মানুষের দিলের উপরে মেহনত করছেন,
अल्लाह की तरफ उनको बुलाते।
আল্লাহর দিকে মানুষকে ডাকছেন।
तमाम गलत यकीन जो दिलों में पल रहे होते, उन तमाम यकीनों का इनकार करके एक अल्लाह से होने का यकीन दिल में बिठाते।
মানুষের দিলের ভিতরে যত ভুল ধারণা, ভুল বিশ্বাস আছে, সমস্ত বিশ্বাসকে পরিবর্তন করে একমাত্র আল্লাহ থেকে হয় এই বিশ্বাস মানুষের অন্তরে বসাইছেন।
तो अल्लाह की तरफ इंसानों को बुलाते, अल्लाह से जोड़ते,
আল্লাহর দিকে মানুষকে ডাকছেন এবং মানুষকে আল্লাহর সাথে জুড়াইছেন,
ताकि ये कामयाब हो जाएं।
যেন সমস্ত মানুষ কামিয়াব হয়ে যায়।
तो दुनिया में नबी आकर इस तरह मेहनत करते।
দুনিয়াতে এসে এই মেহনতি করছেন।
उनकी मेहनत पर जो सलीमुल फितरत अच्छी तबीयत के होते, उनके साथ फौरन जुड़ जाते।
তো দুনিয়াতে এই মেহনত যখন শুরু হয়েছে, তো যাদের ফিতরতকে সালিমুল ফিতরা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের বুঝকে সহি করে দিয়েছেন, তারা খুব সত্য তো খুব দ্রুত বুঝে নিচ্ছে।
लेकिन कुछ ऐसे होते जो हठधर्मी करते, नबी की बात को नकार देते, इनकार कर देते, उनको जो है आखिर तक नबी दावत देते रहते।
আর যাদের অন্তরের ভিতরে বক্রতা আছে, যাদের অন্তরের ভিতরে সরলতা নাই, তো তারা নবীদের কথা মানত না, নবীদের কথাকে অস্বীকার করত। এর মোকাবেলায় নবীরা শুধু দাওয়াত দিয়েই যেতেন,
जब नबी की मेहनत अपनी मतलूबा सतह पर पहुंच जाती
যেন নবীদের দাওয়াত সমস্ত মানুষের কাছে পৌঁছে যায়।
और आखिर तक नबी दावत देते रहते,
আর শেষ পর্যন্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতেই থাকতেন।
तो आखिर में अल्लाह ताला ऐसे लोग जो बात को नहीं मानते उनको साफ कर देते। सिर्फ दुनिया में नबी और उनके मानने वाले बाकी रह जाते,
তো যাদের অন্তরে সরলতা ছিল, দিল পরিষ্কার ছিল, নবীদের কথাকে সাথে সাথে মেনে নিতেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাফ করে দিতেন, পরিষ্কার করে দিতেন যে তারা নবীদেরকে মানে।
नबी और उनके मानने वाले बाकी रह गए,
আর যারা নবীদেরকে মানত তারাই বাকি থাকতেন,
बाकी सब साफ।
আর বাকি সব পরিষ্কার হয়ে যেত।
तो उसके बाद नबी अपने वक्त पर दुनिया से चले जाते।
এরপরে এক সময়ের পর নবীরা দুনিয়া থেকে চলে যেতেন।